এখন থেকে কেউ আর কালো থাকবে না। ছেলে মেয়ে যারা এটি ব্যবহার করবে সবার ত্বকই ফর্সা হয়ে যাবে। ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি গ্লাসি হবে। এই রেমেডিটি ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এই রেমেডিটি ব্যবহার করলে হাত পায়ের কালো দাগও দূর হয়ে যাবে। যাদের হাত পা মুখের চেয়ে কালো আছে তারা এটি ব্যবহার করার সাথে সাথেই দেখবেন আপনাদের হাত পা উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এটা গলাঘাড়ে ব্যবহার করলে গলাঘাড়ের দাগও দূর হয়ে যাবে। ত্বকে যত জেদে ময়লাই জমে থাকুক না কেন একদমই পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও এই রেমেডিটি ব্যবহার করলে মুখের মেস্তা দূর হয়ে যাবে, মুখের ওপেন পোর্স দূর হবে, নাকের উপরের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও দূর হয়ে যাবে। এটি ত্বককে দ্রুত উজ্জ্বল ফর্সা করে তুলবে। এই রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে চিনি। আমরা একটি পাত্রে 1 চামচ পরিমাণ চিনি নিয়ে নিব। চিনি আমাদের ত্বকের স্ক্রাবার হিসেবে খুবই ভালো কাজ করে, ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে, ত্বকের ডেড সেল দূর করে, যার কারণে ত্বক অনেক বেশি সুন্দর দেখায়, অনেক বেশি পরিষ্কার দেখায় এবং উজ্জ্বল ফর্সা দেখায়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব টুথপেস্ট। টুথপেস্ট ব্যবহার করলে ত্বকের ময়লা পরিষ্কার হয়ে যায়, মুখের ব্রণ, ব্রণের দাগ, নাকের উপরের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং মুখের ওপেন পোর দূর করতেও টুথপেস্ট খুব ভালো কাজ করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ মধু। আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করার জন্য যতগুলো উপাদান কার্যকরী তার ভিতরে মধু অন্যতম একটি উপাদান। মধু ব্যবহার করলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বকের দাগ ছোপ দূর হয়, ত্বক নরম কোমল হয়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। হাফ চামচের মতো নারকেল তেল আমরা এখানে অ্যাড করে দিব। নারকেল তেল ত্বকের কুচকানো ভাব দূর করে, ত্বককে অনেক বেশি টান টান করে তোলে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, মুখের বলিরেখা দূর করে দেয়। নারকেল তেল দেওয়ার পরে আমরা এই সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে বলছি, তবে একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে যে চিনি আমরা দিয়েছি চিনি যেন সম্পূর্ণভাবে গলে না যায়। যে রেমেডি আমরা তৈরি করছি এটি ত্বকের স্ক্রাবার হিসেবে কাজ করবে, আবার কিন্তু ফেস প্যাক হিসেবেও কাজ করবে। যেহেতু আমরা স্ক্রাবার হিসেবে ব্যবহার করব, এখানে চিনি সম্পূর্ণভাবে গলে নেওয়া যাবে না। মোটামুটি 2 মিনিট যদি আমরা চামচের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে নিই তাহলে দেখা যাবে যে অন্যান্য উপাদানগুলো একসাথে ভালো করে মিশে যাবে। আবার চিনিও পুরোপুরি গলে যাবে না, কিছুটা চিনি কিন্তু গোটা থেকে যাবে বা আস্ত থেকে যাবে। তো আমরা মোটামুটি 2 মিনিট ধরে নেড়ে চেড়ে সব উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে ফেস প্যাকটি বা যে রেমেডি তৈরি হলো এই রেমেডি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমি যেভাবে আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই সেভাবে করে অ্যাপ্লাই করবেন। এটি তৈরি করার পরপরই কিন্তু ব্যবহার করতে হবে, আগে থেকে তৈরি করে রাখা যাবে না। এটি তৈরি করে নিয়ে তারপর আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি আপনারা আপনাদের মুখে তো অ্যাপ্লাই করবেনই, এর সাথে অবশ্যই আপনারা আপনাদের হাত পা গলা ঘাড়েও এটি ব্যবহার করবেন। ত্বকে অ্যাপ্লাই করে নিয়ে 5 মিনিট ধরে মাসাজ করবেন। 5 মিনিট ধরে মাসাজ করলে আপনারা দেখবেন যে ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে আর ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যাবে। 5 মিনিট ধরে মাসাজ করে নেওয়ার পরে এটি ত্বকে লাগিয়ে রাখতে হবে আরো 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পরে অবশ্যই খুব ভালো করে আপনারা আপনাদের ত্বক ধুয়ে নেবেন। এই রেমেডিটি সপ্তাহে একদিন ব্যবহার করবেন, চাইলে আপনারা সপ্তাহে 2 দিনও ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।